যমুনাতে মন আমি ভাসাইয়াছি, প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি। যতদিন বাইছা রবে ছাই রাজায় না, ছাই রাজায় না। সাক্ষী রইল চন্দ্র সূর্য, ছাড়ব না তোমারে, ছাই রাজায় না। তুমি আমার মনের মাঝে, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কই রওনা যামো তোমার বাড়ি। এই গানটার কি ইতিহাস আছে? আর না, ইতিহাসটা হলো গিয়া যে আমি শুটিং করে আইতাছি, ডিপজলের বাড়ির এখানে গাব তুলে আইসে পরে মনে হয়েছে সাবিন মানে কিশোর তো বই রয়েছে, গান দিবার লাগে, নামটু বই রয়েছে, বই রয়েছে, গান দিলে গান উঠায় রেকর্ডিং করবো, মিউজিক হয়ে রয়েছে, আমি তো লেখি নাই। এরপরে আমি গাড়িতে লগে ড্রাইভারটা কইছে সিগারেটের প্যাকেটটা দে তো, সির সির সিরা ওটা মানে কুটকুট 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 করে কোন রকমে লেখছে, হেরা গিয়া বুঝ দেই, পরে গিয়ে ঠিক করো, পরে গিয়ে ঠিক করো।
ও, যে আমি যে চেষ্টা করতেছি এটা তাহলে নিব না।
এরপরে গেছি ওরে সাবিনা কোথায় গান কোথায়, এই যে এই কি এখানে, হ্যাঁ এখানে কপি করো। এবার কিশোর আর হ্যাঁ কপি করছে, নামটু কয় যে এটার মধ্যে দিছ, এটা কোনো গান হইব? আমি গানই, এই সাবিনা কি খারাপ হয়েছে কোনো ফার্স্ট ক্লাস গান, কিশোর গান চেঞ্জ করো না, এটা এইটাই রাখে, সুপার হিট হবে, ওইটাই তুমি আমার মনের মাঝে।
গানের কথা কি?
এটাই তো সুপারহিট। হাই রে গান।
গাবতলির থেকে সিগারেটের কাগজ খুলে লেখতে ফার্ম করে এসে পড়েছে, মানে রাপ লিখছে, হেরা যখন কইতে আমি গান লিখছি, পরে হেরা কই এইটাই।
হ্যাঁ হ্যাঁ, পর তাৎক্ষণিক রেকর্ডিং শুরু হয়ে গেল।
হ্যাঁ
ছবির তো সবগুলা গানই হিট।
হাই রে হাই, গানটা চলছে।
আরেকটা গান কি যেন জনপ্রিয়, ওই যে ডুব দিও না নাকি ঝিনুকমালার গান না?
কত গানই তো আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কোন গানটা একটু দুইটা লাইন কোন তো, আপনারই তো লেখা।
তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙ্গায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙ্গার ঝিনুক জলে আইলে আর কিছু চাই না।
আহারে।
এটা কেটে দে।